ফুচকার দোকান থেকে চাঁদাবাজিও করে প্রকাশ্যে, প্রান্তিকের দোকানও দখল করে প্রকাশ্যে, ছাত্ররা কাউন্সিল রুমে ঢুকে পড়ে প্রকাশ্যে, যত আকাম কুকাম সব করে প্রকাশ্যে। তোমাদের এই প্রকাশ্য কর্মকাণ্ডের জ্বালায় আমাদের অবস্থা ত্রাহি ত্রাহি, যেটার নমুনা আজকে আমরা দেখেছি কুয়েট ক্যাম্পাসে।
যাবে সেই পথে, ছাত্রদল হামলা করে, ইন্টারিম কি করে? কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ফুচকার দোকান থেকে চাঁদাবাজিও করে প্রকাশ্যে, প্রান্তিকের দোকানও দখল করে প্রকাশ্যে, ছাত্ররা কাউন্সিল রুমে ঢুকে পড়ে প্রকাশ্যে, যত আকাম কুকাম সব করে প্রকাশ্যে। তোমাদের এই প্রকাশ্য কর্মকাণ্ডের জ্বালায় আমাদের অবস্থা ত্রাহি ত্রাহি, যেটার নমুনা আজকে আমরা দেখেছি কুয়েট ক্যাম্পাসে।
যাবে সেই পথে, ছাত্রদল হামলা করে, ইন্টারিম কি করে? কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
লেগেছে, লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়।
ফুচকার দোকান থেকে চাঁদাবাজিও করে প্রকাশ্যে, প্রান্তিকের দোকানও দখল করে প্রকাশ্যে, ছাত্ররা কাউন্সিল রুমে ঢুকে পড়ে প্রকাশ্যে, যত আকাম কুকাম সব করে প্রকাশ্যে। তোমাদের এই প্রকাশ্য কর্মকাণ্ডের জ্বালায় আমাদের অবস্থা ত্রাহি ত্রাহি, যেটার নমুনা আজকে আমরা দেখেছি কুয়েট ক্যাম্পাসে।
যাবে সেই পথে, ছাত্রদল হামলা করে, ইন্টারিম কি করে? কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কুয়েটের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, কুয়েটের ভয় নাই।
শিক্ষা শিক্ষা, সন্ত্রাসীদের হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। লেগেছে, লেগেছে, ছাত্র সমাজ জেগেছে, লেগেছে, লেগেছে, রক্তে আগুন লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।